এই যে দুই তিন মাস, পাঁচ মাস, ছয় মাস যে বাইকগুলো চালানো হয়েছে, এগুলো কোথা থেকে ভাই আপনারা কালেকশন করেন বা হচ্ছে এগুলা কেমনে আপনারা পান?
অনেকের টাকার প্রয়োজনে বিক্রি করে, অনেকের ছুটি শেষ প্রয়োজন নাই, দুই বছর গাড়ি বসে থাকবে, সেক্ষেত্রে তারা সেল দিয়ে আবার দুই বছর পরে ছুটিতে আসার পরে নতুন আরেকটাকে নিয়ে নেয়। আবার অনেকে আছে ছুটিতে আসার পরে রিকন্ডিশনও নেয়, যার যার ক্যাপাসিটির উপর, চাহিদার উপর এরকম বিভিন্ন ধরনের বাইক পাওয়া যায়।
যারা হোন্ডা লিভো গাড়ি খুঁজতেছিলেন, মানে ইঞ্জিন একটা শক্তিশালী ইঞ্জিন, তারা চাইলে এটা নিতে পারেন। অনলি বিরাশি হাজার টাকা, নাম্বার সহকারে দাও।
এই ভিডিও যারা দেখে আসবেন তাদের কাছে মাত্র ষাট হাজার টাকা। ভিডিও ছাড়া আসলে এই রেটটা একটু দেখাই দেন, ভিডিও ছাড়া আসলে পঁচাত্তর, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড। ঢাকা রোড সুজুকি এবং হচ্ছে লাইফ কেয়ার ক্লিনিকের মাঝখানে সখীপুর থানা, এটা হচ্ছে পাহাড় সখীপুর বলে সহজে চিনে। আমাদের বিশেষ করে টাঙ্গাইলে সর্বোচ্চ প্রবাসী থাকে, তারা অনেক শৌখিন, আসার পরে নতুন গাড়ি নেওয়ার চেষ্টা করে এবং হচ্ছে যে যাওয়ার সময় সেটা সেল করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? এই তো আল্লাহ রাখছে ভালোই।
ভাই আজকে ভাই কি কি বাইকের কালেকশন নিয়ে আসছেন, পাশাপাশি হচ্ছে কি রকম রেঞ্জের ভিতরে বাইক আছে আমাদেরকে একটু জানান।
আজকে একদম যাদের একবারে মোটামুটি বাইক কেনার স্বপ্ন আছে, কিছু টাকা জমাইছেন, তারাও চাইলে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এবং হচ্ছে যারা নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা চাইলে পঁচিশের মডেল এবং হচ্ছে যে চব্বিশের মডেল এগুলো অ্যাভেলেবল গাড়ি আছে, আপনারা চাইলে এই অল্প টাকার ভিতরে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন।
ওকে ঠিক আছে, তাহলে আমরা বাইকগুলো ভাই দেখার চেষ্টা করি যে কি কি বাইক থেকে আজকে শুরু করতে চাইতেছেন।
ডিসকভার হান্ড্রেড টেন আপনার বিশের মডেল, জি বিশের মডেল, আপনার হচ্ছে যে সম্ভবত আঠারো হাজার কিলো চালানো, জি আঠারো হাজার কিলো চালানো।
হুম, বিশের মডেলের, হুম, আঠারো হাজার। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে। আর এই গাড়ির যে সাউন্ড দেখবে, সাউন্ড দেখে পাগল হবে এই গাড়ি নেওয়ার জন্য। গাড়িতে তো চুল পরিমাণ স্পট নাই, বরঞ্চ হচ্ছে যে আপনার এই গাড়ির সাউন্ড দেখলেন তার প্রেমে পড়ার লাগবো।
যারা একটু কম বাজেটের ভিতরে গাড়ি তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছিলেন তাদের জন্য এই অফার মানে অপশনটা আছে, চলে আসেন।
হ্যাঁ
দুইটা চাবিও কিন্তু আছে এটার মধ্যে, নিতে পারবেন।
জি
ভাই টোটাল ডিসকভার তো ভাই ভালো করে একটা কালেকশন করছে দেখলাম।
জি জি।
সো এটা ভাই
এরপর হচ্ছে যে চব্বিশের লাস্টে,
চব্বিশের লাস্টে
হ্যাঁ চব্বিশের লাস্টে যে এই পাশে একটু আসেন, এই যে দেখেন ইঞ্জিনের স্টিকার, ওই আপনার হলো গিয়ারের স্টিকার এখন স্পষ্ট এগুলো গাড়িতে। এটা জেনুইন চালানো, আট হাজার কিলো চালানো, আট হাজার।
আট হাজার,
এই গাড়ি যদি দুই হাজার কিলো বানানো যায় তাও মনে হয় আপনার হলো কেউ বলতে পারবে না। তো আমরা জেনুইন রাখার চেষ্টা করি, জেনুইনভাবে দেওয়ার চেষ্টা করি। মাত্র আট হাজার কিলো চালানো, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো মাত্রে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ।
এক লক্ষ আটত্রিশ।
অন টেস্ট অবস্থায় আছে না?
ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে, গাড়িটা প্রত্যেকটা কিন্তু স্টিকার আছে ভিতরে, আইসা দেখলে বুঝতে পারবেন।
জি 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 জি। আর এই গাড়িটা হচ্ছে বাইশের মডেল। এই গাড়িতে কাজ আছে কি কি দেখাই দিই। এই পাশে একটা স্টিকার লাগাতে হবে আর এই চশমাটা ফেলাই দিতে হবে, এছাড়া বিন্দু পরিমাণ কাজ নাই।
হুম,
বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনার মাত্র এক লক্ষ ষোলো হাজার, একদমই ফিক্সড।
এক লক্ষ ষোলো।
হ্যাঁ ষোলো। যারা ব্যবসা করেন তারা ফোন দিবেন না এই গাড়ির জন্য।
ব্যবসা করেন যারা ব্যবসা করেন,
শুধু কাস্টমার যারা আছে আমরা তাদেরকে সর্বনিম্ন কম রেটে গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি, যারা ব্যবসা করেন তাদের জন্য না, শুধু কাস্টমার তারাই ফোন দিবেন। একটা গাড়ি তো বলে দাম কম বলে ফেলছি, এটা তাদের জন্য। যারা ব্যবসার সঙ্গে সম্পৃক্ত আছেন তারা যদি ফোন দেন আমি তাদের ওই গাড়িটা দেবো না।
শুধুমাত্র আবিদ মোটর আপনাদের দিতেছে হচ্ছে এরকম অফার, যেটা হচ্ছে অনলি কাস্টমারদের জন্য এইসব বাইকের অফারগুলো থাকে, যেগুলো অফার দিতেছে কয়েকটা বাইকের মধ্যে কিন্তু পর্যাপ্ত অফার দেওয়া হইতেছে, তার মধ্যে ডিসকভার গেলো, পালসার গেলো। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। সো এটা শুধুমাত্র আপনাদের জন্য দেওয়া হয়েছে। যদি কোনো দালাল কিংবা থার্ড পার্টির লোক এসে যদি আমাদের ফোন দেন তাহলে কিন্তু বাইক তাদের দেওয়া হবে না, শুধুমাত্র অনলি কাস্টমার, ভ্যালিড কাস্টমার দেখে তাদেরকে দেওয়া হবে। ওকে,
এরপর হচ্ছে চব্বিশে ডিসেম্বরে কিনা, হ্যাঁ অল্প কয়েকদিনের জন্য, পঁচিশ পরে নাই, আপনার চার হাজার কিলো চালানো।
চব্বিশে ডিসেম্বর। টায়ারটা দেখে দাও, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, চার হাজার।
এই গাড়িটা একদমই নতুনের মতো, যে কিনবে নতুন কেনার চেয়ে ভালো হবে আমার মনে হয়।
এই বাইকটা ভাই কত প্রাইসটা কত?
এটা পড়বে মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার।
এক লক্ষ একচল্লিশ।
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটাও তো অন টেস্ট অবস্থায় আছে না, একেবারে ফ্রেশ দেখেন, মানে এগুলা হচ্ছে প্যাকেট কন্ডিশনের গাড়ির মতো আর কি অবস্থায় আছে।
জি,
সামনে টায়ারের কথা বলে দেখেন কি রকম অবস্থা টায়ারের, দেখছেন প্রত্যেকটা র্যাক দাগ সবই আছে। ভাই হুন্ডা কোম্পানি কয়টা বাইক আছে ভাই?
হোন্ডা কোম্পানি বাইক তিনটা আছে।
তিনটা আছে না ভাই?
জি, এটা হচ্ছে লিভো, এটা হচ্ছে উনিশের মডেল।
লিভুট কত মডেল এটা? উনিশের মডেল।
হ্যাঁ উনিশের মডেল, ময়মনসিংহের নাম্বার করা, এটা দুই বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেনের আপডেট নাই।
কয় বছর রেজিস্ট্রেশন ভাই এটা?
এটা মাত্র বিরাশি হাজার টাকা পড়বে, বিরাশি হাজার।
বিরাশি হাজার। দেখেন যারা হুন্ডা লিভো গাড়ি খুঁজতেছিলেন, মানে ইঞ্জিন একটা শক্তিশালী ইঞ্জিন, তারা চাইলে এটা নিতে পারেন। অনলি বিরাশি হাজার টাকা, নাম্বার সহকারে দাও।
এর পরবর্তীতে হচ্ছে T V S Metro Plus.
Metro Plus এটা কত ভাই?
জি মেট্রো প্লাস আপনার হচ্ছে যে ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা পঁচাত্তর হাজার টাকা পড়বে মাত্র।
পঁচাত্তর।
হ্যাঁ
ভাই মেট্রো দামে না মেট্রো প্লাস দিয়ে দিয়েছেন।
জি জি।
অনলি পঁচাত্তর হাজার টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
এরপরে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, আপনার হচ্ছে যে সতেরোর মডেল।
ভাই এটার মধ্যে ভাই আর একটা অফার দিয়ে দেন, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
এই ভিডিও যারা দেখে আসবেন তাদের কাছে মাত্র ষাট হাজার টাকা। ভিডিও ছাড়া আসলে এই রেটটা একটু দেখাই দেন।
রেটটা দেখা দাও, রেটটা দেখা দাও কত?
ভিডিও ছাড়া যারা আসবেন, ষোলোর মডেল, ভিডিও ছাড়া আসলে পঁচাত্তর,
হ্যাঁ পঁচাত্তর। আর ভিডিও দেখে আসলে
মাত্র ষাট, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড।
ষাট হাজার টাকা।
জি,
এটা কি ভাই অন টেস্ট অবস্থায় আছে না?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অনলি ষাট হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, ভাবা যায়? শুধুমাত্র আবিদ মোটরের পসিবল। এর পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে আপনার হর্নেট, এটা হচ্ছে উনিশের মডেল।
উনিশের মডেল,
হ্যাঁ উনিশের মডেল, টাঙ্গাইলের নাম্বার সহকারে, টাঙ্গাইল নাম্বার সহকারে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ।
টাঙ্গাইলের নাম্বার সহকারে এক লক্ষ বাইশ। যারা নিতে চান হুন্ডা হর্নেট, এটা নিতে পারেন এক লক্ষ বাইশ হাজার টাকা। একশো ষাট সিসি না ভাই এটা?
জি।
একশো ষাট সিসির বাইক। এর পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে হর্নেট, এটা ব্লু কালার, বিশের মডেল।
ব্লু কালার, বিশের মডেল।
জি
ভাই বিশের মডেলের গাড়ি এত ফ্রেশ হয় কেমনে এটা?
ভাই, এগুলো আসলে অনেক গাড়ি আছে যে শুধু গাড়ি এক ঘন্টা চালালে দুই ঘন্টা মুছে রাখে, অনেক কাস্টমারই আছে এরকম।
হুম,
একদমই ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
আঠাশ।
এটা রেজিস্ট্রেশন কোন জায়গায় রেজিস্ট্রেশন ভাই এটা?
এটা হচ্ছে নাম্বার সহকারে, এটা বগুড়ার নাম্বার।
বগুড়ার রেজিস্ট্রেশন।
একটু খেয়াল করেন, এটা বগুড়ার নাম্বার, অনেকে ফোন ঢাকার নাম্বার মনে করে ঢাকার কাস্টমারের ফোন দেন, এটা বগুড়ার নাম্বার। এটা বিশেষ করে সিরাজগঞ্জ উত্তরবঙ্গে যারা আছে তারা নিলে সোনায় সোহাগা হবে।
ওকে,
এর পরবর্তীতে এস এফ, এস এফ তিনটা আছে।
কয়টা আছে ভাই এসএফ? তিনটার মধ্যে ভাই তিনটা ধামাকা দিয়ে দেন।
কি ধামাকা দেবো ভাই, কিনার এটা প্রায় অলরেডি এসে গেছে।
প্রত্যেকটার মধ্যে ভাই প্রত্যেকটার মধ্যে ভাই ধামাকা দিয়ে দেবেন। তিনটা হয়ে গেছে, তিনটায় ছেড়ে দেন, একবার ছেড়ে দিয়ে দেবেন, তাহলে চলে যায় দ্রুত।
আপনার চব্বিশের মডেল, টাঙ্গাইলের নাম্বার সহকারে, ম্যাট ব্লু কালার, আপনার মাত্র দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ সাতষট্টি।
সাতষট্টি,
দেখেন দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা এস এফ এই বাইকটা, কিন্তু রেগুলার প্রাইস ছিল এক লক্ষ দুই লক্ষ পঁচাত্তর হাজার।
টাঙ্গাইলের নাম্বার।
টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ।
হ্যাঁ, টাঙ্গাইলের নাম্বার, এখনো প্লেট বের হয় নাই, চাইলে যে কোনো মতো মালিকানা করে নিতে পারবেন।
ওকে,
এর পরবর্তীতে হচ্ছে বাইশের মডেল।
বাইশের মডেল।
হ্যাঁ, বাইশের মডেল, আপনার হচ্ছে যে ম্যাট ব্লু কালার, আপনার হচ্ছে যে এটা হচ্ছে আপনার ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা কি রেজিস্ট্রেশন না অন টেস্ট? অন টেস্ট অবস্থায়
এটা পড়বে মাত্র দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ একচল্লিশ।
একচল্লিশ।
ওকে, এটার মধ্যেও কিন্তু ডিসকাউন্ট দুই লক্ষ একচল্লিশ।
হ্যাঁ।
এর পরবর্তীতে এটা
এর পরবর্তীতে তেইশের মডেল, তেইশের মডেল আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার সহকারে, ম্যাট ব্ল্যাক কালার, মাত্র দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
তেইশের মডেল। হুম, দুই লক্ষ আটচল্লিশ।
দুই লক্ষ আটচল্লিশ।
ভাই অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে, ম্যাক্সিমাম লোক সে তারা হচ্ছে মানে এরকম কোয়েশ্চেনগুলো করে যে এই যে দুই তিন মাস পাঁচ মাস ছয় মাস যে বাইকগুলো চালানো হয়েছে এগুলো কোথা থেকে ভাই আপনারা কালেকশন করেন বা হচ্ছে এগুলা কেমনে আপনারা পান?
এটা হচ্ছে আমাদের সখীপুরে ম্যাক্সিমাম যে আমরা একটা করছেন বারবারই করি, আর হচ্ছে যে আমিও গাড়ি কেনার সময় ইদানিং ভিডিও করার চেষ্টা করি। আপনারা চাইলে কার থেকে কিনি, কিভাবে কিনি, সে কি বলে এটাও জানতে পারবেন।
হুম,
আমরা এটা ভিডিও রাখার চেষ্টা করতেছি। ম্যাক্সিমাম প্রবাসী আপনার হচ্ছে যে যে এফজেড ভার্সন টুটা সাউথ আফ্রিকায় থাকে, হ্যাঁ, উনি অলরেডি ছুটি শেষ, যাওয়ার সময় বিক্রি করে গেছে।
সাউথ আফ্রিকাতে।
এই যে এটা হচ্ছে বিদেশি প্রবাসী পঁচিশের মডেল। আবার হচ্ছে যে ওই যে অরেঞ্জ কালার পঁচিশের মডেল, ওই গাড়িটা হচ্ছে কি ওনার পছন্দ ছিল ব্যক্তিগত হচ্ছে যে এক্সার কেনার, ওনার ফ্যামিলি থেকে জোর করে জিক্সার এফআইএবিএস কিনে দিছে।
হুম
পরবর্তীতে গাড়িটা ওনার আসলে মনে থেকে চালাইতে মন চায় নাই, যার জন্য ওনার ফ্যামিলিতে বাধ্যগতভাবে গাড়ি এটা বিক্রি করে আবার নতুন আরেকটা কিনে দিতে হয়েছে। এরকম এক একজন এক এক ফ্যামিলিতে সমস্যা থাকে, অনেকের টাকার প্রয়োজনে বিক্রি করে, অনেকের ছুটি শেষ প্রয়োজন নাই, দুই বছর গাড়ি বসে থাকবে, সেক্ষেত্রে তারা সেল দিয়ে আবার দুই বছর পরে ছুটিতে আসার পরে নতুন আরেকটাকে নিয়ে নেয়। আবার অনেকে আছে ছুটিতে আসার পরে রিকন্ডিশনও নেয়, যার যার ক্যাপাসিটির উপর, চাহিদার উপর এরকম বিভিন্ন ধরনের বাইক পাওয়া যায়। আর সবচেয়ে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের বিশেষ করে টাঙ্গাইলে সর্বোচ্চ প্রবাসী থাকে, তারা অনেক শৌখিন, আসার পরে নতুন গাড়ি নেওয়ার চেষ্টা করে এবং হচ্ছে যে যাওয়ার সময় সেটা সেল করে দেওয়া যায়।
ওকে, তাহলে আপনার পরিশেষে লোকেশনটা আবার রিপিট করে দেন যে কোন জায়গায় আসলে পাওয়া যাবে আপনাকে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড সুজুকি এবং হচ্ছে লাইফ কেয়ার ক্লিনিকের মাঝখানে সখীপুর থানা, এটা হচ্ছে পাহাড় সখীপুর বলে সহজে চিনে। আপনার হচ্ছে টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলায় সখীপুর থানায়। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা টাঙ্গাইল বাইপাসে নামবেন, এবং ঢাকা থেকে যারা আসবেন গুড়াই নামবেন, এবং ময়মনসিংহ থেকে যারা আসবেন সিস্টর নামবেন, এবং জামালপুর থেকে যারা আসবেন তারা মধুপুর হয়ে গারোবাজার হয়ে সখীপুরে আসবেন। এর চেয়েও আর সহজ লোকেশন নাই। এরপরও যদি সহজ করতে চান লোকেশন আমার হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি শেয়ার করে দেবো।
ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।